আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম হালাল কালেকশনের অনলাইন শপে। আর অনলাইন শপ থেকে কিন্তু আজকে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন থাকতেছে। এই দেখেন পেডির পেডির কালেকশন কিন্তু থাকতেছে। এই দেখেন হাজার হাজার কালেকশন, দেখেন কত কত কালেকশন কিন্তু রাখা আছে। এই দেখেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আছে। এই দিক দিয়ে দেখেন লোন কালেকশন, লোনের কিন্তু ভরপুর কালেকশন। এই দেখেন এইদিকে বাটিক কালেকশন আছে, বিভিন্ন রকমের কিন্তু থ্রি পিস চলে আসলো। আর এইসব থ্রি পিস থেকে কিন্তু অল্প কিছু কালেকশন দেখবো আমরা রাকিব ভাইয়ের সাথে নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের যে থ্রি পিস আছে থ্রি পিস দেখানো শুরু করি।
এই যে সর্বপ্রথমে বিবেকের থ্রি পিস দেখামু ভাই। জি ভাই, বিবেকের।
বিবেকের থ্রি পিস, এই যে দেখেন বিবেকের থ্রি পিস নিয়ে আসলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা না ভাইয়া? ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু। দেখেন নিচের প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কিন্তু ব্ল্যাক এর ভিতরে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ভাই ওড়না তো কাজ করা ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু ওড়না তো কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্না সহ কাজ করা থাকবে। এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা থাকবে একবারে ফুল ফিল পাঁচ হাত উন্না।
এই যে দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য কিন্তু থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
আর এটার রেটটা মাত্র আটশো বিশ টাকায় দিতেছি ভাই।
মাত্র আটশো বিশ টাকা। ওয়াও দেখেন মাত্র আটশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভাইরাল ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের জামা প্লাস ওড়নাতে কাজ করা কিন্তু থ্রি পিস মাশাআল্লাহ। তারপরে এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন কালামকারী ড্রেস নিয়েছি ভাই, কালামকারী।
কালামকারী থ্রি পিস। ভাই এটা কি কালামকারী শুধু নাকি কালামকারী প্যাটেলটা?
এই যে ভাই দেখেন ভাই, একবারে কালামকারীটা ভাই।
এই কালামকারী প্যাটেল যেটা না ভাই? এই যে দেখেন ওয়াও দেখেন কত সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা প্রিন্টের ভিতরে থাকতেছে।
জি ভাই, এই যে দেখেন।
প্রত্যেকটারই কিন্তু কালার হবে না ভাই?
জি ভাই, প্রত্যেকটারই কালার হইব।
মানে প্রত্যেকটারই কিন্তু কালার আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর।
এই যে উন্নাটা দেখেন ভাই,
ওরে ভাই দেখেন ওনাটা ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য আছে। তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র পাঁচশো বিশ টাকা দিতেছি ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
ভাই দিতে পারবেন তো ভাই?
অবশ্যই ভাই নিতে পারবেন।
এই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এইগুলার কালার আছে, এই যে কালার গুলা দেখাই দেন ভাই,
এই দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আছে এবং গর্জিয়াস প্রিন্ট করা আছে মাশাআল্লাহ।
আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে।
প্রত্যেকটারে কিন্তু ডিজাইন রয়েছে। তো ভাই যারা কিনা আপনার সরাসরি শপে আসবে তাদের ক্ষেত্রে আপনার দোকানের নাম ও লোকেশন একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, আট ও নয় নাম্বার দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা আসতে চান তো অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন। তারপরে এটা কি কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই দেখেন ভাই, আরি কাজের থ্রি পিস নিয়েছি ভাই।
আরি কাজের থ্রি পিস। ওরে ভাই এটা কি কালেকশন ভাই, মাথা নষ্ট করে কালেকশন তো ভাই,
এই যে ভাই দেখেন ভাই, এটা সব কাজ করা, এই যে হাতেও কাজ করা থাকবে, এই যে সেম কাজ পিছনেও থাকবো ভাই।
একদম কিন্তু নিখুঁত কাজ করা আছে ভাই। এই দেখেন এটা কিন্তু উপর দিয়ে আপনারা কাজটা বুঝতে পারবেন না, একদম কিন্তু নিখুঁত সুতায় কাজ করা রয়েছে। এই দেখেন ভিতর দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই যে, এই যে
এই দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত সুতার কাজ করা রয়েছে ভাই। এটা কোন তো কাজ করা ভাই?
জি ভাই, উন্নাটা কাজ করা থাকবো একবারে ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা।
ওরে ভাই এই যে দেখেন কত সুন্দর। এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই।